অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সাথে লাইভে, হয়তোবা সন্ধ্যা হয়ে গেছে বা রাত হয়ে গেছে, কিন্তু রাতের বাজে 8টা অলরেডি, কিন্তু হচ্ছে আপনাদের জন্য লাইভ টাইম অলওয়েজ অ্যাটেন্ড করি আমরা, ঠিক আছে? আপনারা দেখতে পারতেছেন যে আমাদের এই যে প্রিভিয়াস স্টকের যে মালটা ছিল, যে 3/4 অ্যাকুরেট সাইজের যে পাথরটা, এটা হচ্ছে আপনার ইয়েতে চলে গেছে, এটা পাইলে চলে গেছে। মালটা হচ্ছে এটা টোটালি পাইলে যাবে আর বেসমেন্টে যাবে। মালটা হচ্ছে ফুল ব্ল্যাক ছিল মালটা, ঠিক আছে, দেখতে পারতেছেন এখানে। এছাড়া ওই যে 20 মিলির স্টকটা দেখা আপনাদের আজকে দেখানোর কথা ছিল হচ্ছে 20 মিলির স্টকটা। আর ঘাটে কিন্তু হচ্ছে আপনার মার্কেটে কিন্তু হচ্ছে নতুন পাথর আসতেছে। ভোলাগঞ্জ আমাদের অতি পরিচিত <clears throat> বহুল পরিচিত টুরিস্ট স্পট, যেটা হচ্ছে এনভায়রনমেন্টাল কারণে বন্ধ করে দিছিল। আমরা এটা নিয়ে অনেক ভিডিও বানাইছি, অনেক পুরাতন অনেক ভিডিও আমাদের কাছে, আমাদের পেজে দেখতে পারবেন। আর ওইটার ইয়েটা নাকি হচ্ছে খুলে দিছে, মানে ভোলাগঞ্জ যেটা আছে এটা নাকি খুলে দিছে। পাথরের জগতে পাথরের কোয়ালিটি শুরুই হয় ভোলাগঞ্জ দিয়ে, এটা আমরা 2020 সাল থেকে বলে আসতেছি, আজকে 2025 সাল অলরেডি 5 বছর হয়ে গেছে। তো এই যেই ভোলাগঞ্জের যে মালটা ওইটা আসা শুরু করছে, আমাদেরও স্টক কয়েকদিনের মধ্যে হচ্ছে অ্যাভেলেবেল হয়ে যাবে। আজকে আপনাদের দেখাবো হচ্ছে যে ব্ল্যাক এলসিটা, যেটা হচ্ছে রিসেন্টলি স্টক নিছি। কালারটা দেখেন, এই দেখেন আমার হাত হচ্ছে সাদা, ঠিক আছে, সাদার উপরে দেখেন হাতের তালু হচ্ছে কি সাদা, ঠিক আছে, সাদার উপরে কি পরিমাণ ব্ল্যাক, এটা মানে একদম ফুল ব্ল্যাক এলসিটা হচ্ছে যেটারে বলে, এটা হচ্ছে এইটা, ঠিক আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান মেঘালয়ের এলসি, এগুলো সব পাথর মেঘালয় থেকে আসে। এটা হচ্ছে সুতারকান্দি বর্ডারের মাল। এটা হচ্ছে বেস্ট হচ্ছে বিমের জন্য, কলামের জন্য, ঠিক আছে, এগুলোর জন্য সবচেয়ে বেস্ট। এটা একদম ডাউন সাইজ। এটা হচ্ছে আপনারা ছাদের লিঙ্কটিন যে ঢালাইগুলো আছে এগুলো হচ্ছে এটা দিয়ে দিতে পারবেন। এইটা রেট সম্বন্ধে যেটা বলবো, অন প্রিভিয়াস বাজার থেকে এটা রেট খুবই চিপ, খুবই অ্যাফোর্ডেবল, আপনারা অ্যাফোর্ড করতে পারবেন ইজিলি, ঠিক আছে। আর মালের স্টেপ, মালের মধ্যে কিন্তু কোনো মিক্স টিক্স নাই, ঠিক আছে। এই মালটা হচ্ছে একমাত্র এই মালটাই যেটার মধ্যে মিক্স হইলে আপনারা চোখ দিয়ে দেখেই বুঝতে পারবেন। অন্যান্য মাল যেমন মেঘালয়ের যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এলসি যেটা আছে ওইটা হচ্ছে মিক্স, ওইটা যখন মিক্স দেওয়া হয় আপনারা কিন্তু বুঝেন না, ঠিক আছে। কিন্তু এই মালটা যখন আপনারা মিক্স হবে এটা আপনার চোখের দেখে অ্যাকচুয়ালি বুঝতে পারবেন যে এই মালটার মধ্যে আসলে মিক্স হয়ে গেছে। তো আমাদের কাছে যেগুলো আছে এগুলো একদম একদম জেনুইন, একদম ফুল ব্ল্যাক এলসি। এটা হচ্ছে আপনার পানি দিলেও মাঝে মাঝে বোঝা যায় যে এটার মধ্যে কি মিক্স আছে কি আছে না। আর <clears throat> আমাদের এই 3/4 সাইজটা যেটা আছে স্টক আউট হয়ে গেছে, এটা রিসেন্টলি স্টক মানে স্টকটা অ্যাভেলেবেল হবে। আর ভোলাগঞ্জে যে পাথরটা আছে এইটা আমরা আপনাকে মাল আসার পরে আপনাদের এই ভিডিওর মাধ্যমে স্যাম্পল দেখা দিও। আপনারা আইসা হচ্ছে আপনারা দেখে নিতে পারবেন মালটা স্ট্রেংথটা, গুণটা আপনারা পরীক্ষা করে নিতে পারবেন, যে দু একটা পাথর ভাঙা টাইঙা দেখতে পারবেন যে মালটার স্ট্রেংথ কেমন। আর এই 3/4টা যেটা আছে এটা হচ্ছে কিন্তু <clears throat> মানে সাইজটা কিন্তু খুব ভালো। আর এই সাইজটা মনে করেন এটা মেঘালয়ের সাথে কম্পেয়ার আমরা করি অলওয়েজ। মেঘালয়ের রেটটা একটু চিপ থাকে, কারণ ওইটার ক্যারিং কস্ট আমাদের কম থাকে মেঘালয়ের মালটা। আর এটা হচ্ছে ক্যারিং কস্ট বাই রোডে আসে, এই জন্য এটা ক্যারিং কস্ট একটু বেশি থাকে। আমাদের পিছিয়ে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার <clears throat> by রোডে আসা মাল, ঠিক আছে। আর যেগুলো হচ্ছে আমরা বাই বোটে আনি ওগুলোর ক্যারিং কস্ট একটু কম থাকে। আর মেঘালয়ের এলসিটার সাথে কিন্তু মিক্স হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ব্ল্যাক এলসিটা একদম পিওর পাবেন আমাদের কাছে, মেঘালয়ের এলসিটা পিওর পাবেন। আপনারা যদি চান মিক্স করে নিতে, মিক্স করে নিতে পারবেন। আর যারা একদম পিওর নিতে চায় পিওর আমরা দিতে পারবো, সমস্যা নাই। সো আপনারা আসেন আমাদের ঘাট ভিজিট করেন। এটা আমাদের সেকেন্ড ঘাট, 2 নম্বর এনায়েত কনস্ট্রাকশন 2 নম্বর ঘাট। আর ওইটা হচ্ছে ওখানে আমরা মেশিন ঘাট, ওইটাও দেখাবো এটার ভিডিওতে, নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন। সো আইসা আমাদের এই ব্ল্যাক এলসিগুলো দেখে নিতে পারবেন, দেখে নেন, টেস্ট করে নেন, পরীক্ষা করে নেন, আইসা নিজেরা নিয়ে যান। এইটাই আমরা বলবো আর কি। সো ধন্যবাদ আপনাদের, আসসালামু আলাইকুম।